জানাচ্ছি। তাদের আগে অভিনন্দন জানাচ্ছি বর্তমান শিবিরকে, যে আমি মনে করি আমি যদি না আসতাম আমি অনেক ক্ষতিগ্রস্ত হতাম অনুষ্ঠানে, এবং আসতে না পারলে আমি খুব ভুল করতাম। জনসভা আমরা বহুত করি, আমরা তো হাজার হাজার মানুষ নিয়ে জনসভা করি, কিন্তু এখানে তো ইতিহাস হাজির করা হয়েছে। এখানে তো আমার হাজার লোকের দরকার নেই। আমি তো এই মাটিতে যারা দায়িত্ব পালন করেছেন সেই সাবেক কৃষকদেরকে আমি দেখছি, এরাই তো এই জনপদ, এরাই তো হাজার মানুষের প্রতিনিধি, কথা ঠিক কিনা বলে? সুতরাং সে ইতিহাসকে আমার সামনে উপস্থাপন করা হয়েছে। বিশ্বাস করেন, আমি বর্তমান শিবিরের কাছে কৃতজ্ঞতা সূত্রে বাঁধা হয়ে থাকলাম, আলহামদুলিল্লাহ। এবং শিবিরের কাছে আমাদের প্রত্যেকেই কৃতজ্ঞতা সূত্রে বাঁধা থাকা উচিত, কারণ আমরা তো শিবিরের তৈরি, তাই না? শিবির না থাকলে আমাদের কোনো অস্তিত্ব থাকতো? থাকতো না। দুরূদ এবং সালাম পেশ করছি আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ববিদ্যালয়ে বলা হতো যে এই বিশ্ববিদ্যালয় এটা হচ্ছে বাম রাজনীতি চর্চার কেন্দ্র। রাজশাহী বিশ্ববিদ্যালয় হলো বাম রাজনীতি চর্চার কেন্দ্র। এখানে ইসলামের নাম উচ্চারণ করা যাবে না। এবং আপনারা জানেন 1982 সালে ইসলামী ছাত্র শিবিরের চারজন নেতাকে নির্মমভাবে হত্যা করার মাধ্যমে ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল। শহীদ সাব্বির, আয়ুব, হামিদ, জব্বার, এই চারজন। তাদেরকে একটা ইটের উপরে মাথা রেখে আর একটা ইট দিয়ে তাদের মাথা থেতলে তাদের হত্যা করা হয়েছিল। এবং এরপর থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির ছিল নিষিদ্ধ। যখন 82-তে এই ঘটনা ঘটে তখন আমি ছাত্র দলের সাথে সম্পৃক্ত। তখন, হ্যাঁ, তখন আমি ছাত্র দলের সাথে সম্পৃক্ত, কারণ স্কুল জীবন থেকে জাতীয়তাবাদের সামাজিকভাবে সমস্ত কর্মকাণ্ড নিষিদ্ধ ছিল, যেহেতু ওই সময় সামরিক শাসন ছিল, এরশাদের সামরিক শাসন শুরু, তাই না? ওই যে নিউট্রাল যে পজিশন, ওই পজিশনে ভোলায় বসে আমি ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পাই এবং তাদের কিছু লিটারেচার পড়ার সুযোগ আমি পাই। এবং আমি জানতাম যে আমার সবচেয়ে ভালো বন্ধুরা সব শিবির করে। হ্যাঁ, বাদল, বাদল, কথা বলা যাবে না।
আমি জানতাম যে আমার সবচেয়ে ভালো বন্ধুরা শিবির করে, আমার সবচেয়ে মেধাবী বন্ধুরা শিবির করে, আমার সবচেয়ে ভদ্র বন্ধুরা শিবির করে। এবং একটা স্কুলে আপনারা ওই যে যারা মোরেলগঞ্জের কৃতি সন্তান বর্তমানে বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করে, যাদের নাম হচ্ছে আমাদের ডাক্তার শহীদুল ইসলাম ভাই মতো এবং ডাক্তার হুমায়ুন কবির, এরা কিন্তু ওই সময়ের প্রোডাক্ট, এরা সব ওই সময়ের প্রোডাক্ট। তো তাদেরকে এভাবে নির্মমভাবে হত্যা করা হলো, তখন আমি বিষয়টা আমার মাথার মধ্যে, আমাদের মাঝে মোরেলগঞ্জ।